আসসালামু আলাইকুম। আমার নাম আবু জাফর লস্কর, আমার বাড়ি খেলারামপুর। তো আমি প্রথমে খুবই বড় অসুস্থ ছিলাম, আমার যেটা কিডনিতে স্টোন ছিল। তো এখানে আসার পরে এই সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি এবং 4 মাস এই মাল ব্যবহার করে ভালো আছি। 4 মাসের পরে এই ফ্রি মাল পেয়েছি, যেটা ভেস্টিজ ফুড সাপ্লিমেন্ট থেকেই আমাকে 2515 টাকার মাল ফ্রি দিয়েছে। আপনাদেরকে বলছি, যারা অনেকে অসুস্থ রয়েছেন, তো এই ভেস্টিজ ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করুন, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Thank you sir. তো আপনি এখানে 4 মাস কেনাকাটা করেছেন, মানে আপনার বাড়ি যা যা লাগে সেগুলো কিনেছেন।
হ্যাঁ।
কেনার পরে আপনি এই ভেস্টিজ থেকে আপনাকে এই 2515 টাকার এই টোটাল মালটা ফ্রিতে দিয়েছে, এটা আপনার কোনো পয়সা নিয়েছে?
না না, কোনো পয়সা নেয়নি।
আর আপনার মোবাইলে যে ভাউচারটা ছিল সেটার প্রোডাক্ট দিয়ে দিয়েছে?
সেটারও প্রোডাক্ট ভাউচারের মালও দিয়ে দিয়েছে।
আর আপনার মোবাইলে কিছু পয়সা ছিল সেটাও দিয়ে দিয়েছে।
সেটা দিয়ে দিয়েছে।
তাহলে সব মিলিয়ে একটা দাঁড়ালো জায়গা যে আপনি ভেস্টিজের ফুড সাপ্লিমেন্ট খেয়ে সুস্থ হয়েছেন, প্লাস সিস্টেমটা মেনে আপনি 4 মাস এখান থেকে প্রোডাক্ট কেনার পর আপনার যেটা লাগে কেনার পর কোম্পানি আপনাকে 1 মাস ফ্রিতে দিয়েছে।
সুস্থ আছি আলহামদুলিল্লাহ। ফ্রিতে দিয়েছে।
কত টাকা দিয়েছে?
2515 টাকার মাল।
তো আগামীতে আপনি আরও সব মানুষের জন্য কি বার্তা দিতে চান, আপনার থেকে কি সংকেত তাদের কাছে পৌঁছাতে চান?
প্রত্যেকেই এরকমই ভেস্টিজের কাছে আসুক এবং তাদের রোগকে সুস্থ যদি করতে চায় তো ভেস্টিজ ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করুক, প্রত্যেকেই সুস্থ থাকবেন। এর প্রত্যেকটি মাল জেনুইন এবং ন্যাচারাল, খুব 100 ভাগ 100% হালাল এবং খুবই সুন্দর মাল, যেটা শরীরের জন্য প্রত্যেকেরই জরুরি, প্রত্যেকেরই ব্যবহার করা খুবই জরুরি।
আর আপনার আব্বা মা এখন কেমন আছে?
আমার আব্বা মাও খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। 4 মাস তারাও মাল ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করেছেন। তারা এখন
তাদের কি সমস্যা ছিল একটু বলুন।
সমস্যা অনেক, মানে অনেক ছিল, তার মধ্যে দুই একটা বড় যেটা আব্বার হার্টের সমস্যা ছিল, তারপরে কোলেস্ট্রল ছিল, তার প্রেশারেরও অসুস্থতা ছিল, গ্যাসেরও এরকম রোগ ছিল।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ তারা ভালো আছে বলছে।
ঠিক আছে, আগামী দিনে আপনি এগিয়ে চলুন স্যার, আমরা আপনার সঙ্গে আছি, ভেস্টিজ সিস্টেম আপনার সঙ্গে আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।